عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وحي هم سب مسافر ہے قبر آخر ٹھکانہ، कोई आगे रवाना है, कोई पीछे रवाना। वही हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। हजर में शजर में तेरे रंग बू है, जिधर दिखाता हो इधर तू ही तू है। हजर में शजर में तेरे रंग बू है, जिधर दिखाता हो इधर तू ही तू है। আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটি সৌন্দর্য মণ্ডিত আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং দু একটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়াতুল খয়ের আল ইসলামিয়ার সিরাত ওলামা কনফারেন্সে দু একটি কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি, নিজের প্রতি খুবই প্রাউড ফিল করছি। যাদের মাধ্যমে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সুন্দর আয়োজনটি, আল্লাহ যেন তাদের সবাইকে নেক আজর দান করেন। আজকে আমি আপনাদের সামনে খুবই সংক্ষেপে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে জবানের হেফাজত। আল্লাহ রবুল আলামিন মানুষ জাতিকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করেছেন, যা গণনা করে শেষ করার মতো না। এ কথাটাই আল্লাহ রবুল আলামিন সূরায়ে ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আরে বান্দা, আমি তোমাকে যে নিয়ামত দান করেছি সেই নিয়ামত যদি তোমরা গণনা করতে শুরু করো তাহলে গণনা করতে গণনা করে শেষ করতে পারবে না। এই অসংখ্য নিয়ামত রাজির মধ্যে মানুষের হাত একটা নিয়ামত, মানুষের পা একটা নিয়ামত, মানুষের চক্ষু একটা নিয়ামত, মানুষের হৃৎপিণ্ড একটা নিয়ামত, মানুষের মস্তিষ্ক একটা নিয়ামত, মানুষের কান একটা নিয়ামত। তোর মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা নিয়ামত হচ্ছে মানুষের জবান। এই জবান দ্বারা মানুষ তার আবেগ, অনুভূতি, রাগ বিরাগ, শত্রুতা, মিত্রতার বহিঃপ্রকাশ ঘটায়। এই জবানই একজন মানুষের জান্নাত, এই জবানই একজন মানুষের জাহান্নাম। অর্থাৎ এই জবানের সঠিক ব্যবহারের কারণে একজন মানুষ জান্নাত অর্জন করে নেয়, এই জবানের অপব্যবহারের কারণে একজন মানুষ জাহান্নামের ইন্ধনে পরিণত হয়।
এই জবানের কারণে একজন মানুষ তার সোসাইটির মধ্যে, সমাজের মধ্যে, তার ফ্যামিলির মধ্যে, এমনকি পুরো দেশের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে সে সম্মানিত হয়ে থাকে। এই জবানের অপব্যবহারের কারণে একজন মানুষ তার ফ্যামিলির মধ্যে, সোসাইটির মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, এমনকি পুরো ওয়ার্ল্ডের মধ্যে সে অপমানিত হয়ে থাকে। এজন্য আমাদের জবানকে হেফাজত করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমার জন্য তার দুই চোয়ালের মধ্যবর্তী এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তুর জিম্মাদারি গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন আমি তাকে জান্নাতে যাওয়ার জিম্মাদারি গ্রহণ করব। আরেকটি হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন যে মান নাজা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আমিরকে বললেন, উকবা ইবনে আমির, তুমি দুনিয়া এবং আখিরাতের নাজাত পেতে চাও, মুক্তি পেতে চাও, তাহলে আমলিক আলাইকা লিসানাকা অথবা আমসিক আলাইকা লিসানাকা, তুমি তোমার জিহ্বা জিহ্বাকে সংবরণ করো, নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতের নাজাত পেয়ে যাবা। তারপর বলেন ওয়ালিয়াসআকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য নিরাপদ হয়। এরপর বলেন ওয়াবকি আলা খাতিয়াতিকা, তোমার কৃত গুনাহের জন্য তুমি ক্রন্দন করো। বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান, তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ এবং পরকাল বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি এখনো এখানেই শেষ করে দিচ্ছি। অনেক কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আর বলা গেল না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে তো।